আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা, পে স্কেল ও বদলি সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো the daily campus এর একটি রিপোর্ট পড়ব আমরা আজকে। সব শিক্ষকই বদলির সুযোগ পাবেন, শিক্ষা উপদেষ্টা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী সব শিক্ষকই বদলির সুযোগ পাবেন বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। আজ বুধবার বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, বেসরকারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে সর্বজনীন বদলি নিয়ে কাজ করছি। আজ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছি। তারা জানিয়েছেন, সফটওয়্যারের মাধ্যমে সব শিক্ষককেই বদলি করা সম্ভব। শূন্য পদে বদলির প্রজ্ঞাপন জারিতে বিলম্ব কেন হচ্ছে, এমন প্রশ্নের জবাবে ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, বেশ কিছু কারণে বেসরকারি শিক্ষকদের সার্বজনীন বদলির প্রজ্ঞাপন জারি করা সম্ভব হয়নি। প্রায় ৫ লাখ শিক্ষক কর্মচারীকে বদলির আওতায় আনা খুব সহজ ব্যাপার নয়। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। বিশেষজ্ঞ কমিটির মতামত পাওয়া গেছে, খুব দ্রুত শিক্ষকরা সুখবর পাবেন। তো বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা খুব দ্রুত বদলির সুখবর পেতে যাচ্ছেন। তো সরকারি বেসরকারি চাকরির সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।